শুভ দুপুর। আজকে সরস্বতী পুজো। যাই হোক, একদিনে আমরাও খুব আনন্দ করেছি যখন ছোট ছিলাম, ছোটের কথাই বলছি। তা আজকে বাজারে যখন গেলাম, কত বাচ্চা বাচ্চা মেয়ে সব শাড়ি পরেছে, আমার এত ভালো লাগলো না, সত্যি আমাদের কথাটা মনে পড়ে গেল। আর দুটো দিই। আচ্ছা, এদিকে ভাত বেড়ে ফেললাম। আর এদিকে দেখো কি রান্না করেছি। এটা আমি একাটি বেতো শাক ছিল, বেতো শাকটা আলু দিয়ে আর এই বেগুন দিয়ে আর সিম দিয়ে রান্না করেছি। ফোড়নে দিয়েছি রসুন আর কাঁচা লঙ্কা, ঠিক আছে। তা শাকটা আমি তুলে নিই। এই শাকটার মধ্যে আজকে রসুন ইয়ে দেইনি, এই কী বলে মটরশুঁটি দেইনি। রোজ ভাল লাগে না বলো, একই জিনিস রোজ কিন্তু ভালো লাগে না। তা যাই হোক, আমার কিন্তু স্নান হয়নি, কারণ আজকে আমার অনেকটা দেরি হয়ে গেছে। তা আমার স্নান করতে গেলে এখন প্রায় স্নান করে সব গুছিয়ে করতে গেলে 3টে বেজে যাবে। তার জন্যই ভাবলাম তোমাদের কাকাকে খেতে দিয়ে দিই। বলছিল তুমি স্নান করে আসো, আমি গেলাম না। তা যাই হোক, বেটা ছেলে বসে থাকবে, আমি স্নান করতে যাব। তা আমারটা এবার আমি আস্তে করে করবো, যেহেতু গরম পড়ে গেছে, কি বলো। একখানা সিম দিয়েছি বুঝলে, আর একটুখানি বেগুন দিয়েছি। আর একটা কথা ভাবছি, কথাটা বলবো কি বলবো না, থাক বলবোই না। আজকে অনেক বাড়িতে খিচুড়ি, লাবড়া, চাটনি, পাঁপড় এগুলো কিন্তু হয়। আগে আমার মাও করতো। আমি আর কি বলবো, তোমাদের কাকা খিচুড়িটা পছন্দ করে না। ঘরে বাইরে দুটো মানুষ, এবার উনি একটা পছন্দ করে না, আমি একটা পছন্দ করি, সেটা তো হবে না বলো। আর এই যে দেখো ইঁচড়ের তরকারি রান্না করেছি চিংড়ি মাছ দিয়ে, পেঁয়াজ রসুন আদা এগুলো কিন্তু আমি সবটাই দিয়েছি। যাই হোক, চিংড়ি এইটা যদি না রান্না করতাম জিনিসটা নষ্ট হয়ে যেত, তাই ভাবলাম চলো ইঁচড়ের তরকারিটা করে ফেলি। ইঁচড়ের তরকারিটা কিন্তু আমি একদম মাখা মাখা ঝোল কম দিয়ে রান্না করেছি। এই না, এইটা হলো তোমাদের কাকাকে। আর তোমরা ভালো, সত্যি কথা বলতে কি, তোমরা অনেকে কমেন্ট করে বলো কাকাকে বাটিতে করে খেতে দাও, খুব ভাল লাগে। তবে কিন্তু হ্যাঁ, আগে কিন্তু কাকাকে যখন কাকা খেতে পারতো, এখন তো কাকা খেতে পারে না, তখন কিন্তু আমি বাটিতে বাটিতে আমি বেড়ে দিতাম। শুধু তোমাদের কাকা বলে না, আমার বাবাকেও আমি বাটিতে বাটিতে বেড়ে দিতাম। এখন আর দেই না, এখন ওই দুজন ঘরে বাইরে দুজন, আর কী বা বেড়ে দেবো বলো। আগে মানুষ বেশি ছিল, বেড়ে না রাখলে ভাবতাম বেটা ছেলের যদি কম হয়ে যায়, তার জন্য আমি বেটা ছেলের তরকারিটা আগে বেড়ে রাখতাম। যেরকম আমার বাবার, তোমাদের কাকার, এদের তরকারিটা বেড়ে আমার আর মায়ের তরকারি রাখতাম, চিন্তা থাকতো না তাহলে, বুঝলে। আর এখন তো ঘরে বাইরে দুজন, আমি তো এমনিও তরকারি কম খাই। তা আর কি রান্না করেছি, ইঁচড়ের তরকারিটা কেমন হয়েছে গো?
ভালো হয়েছে।
এই যে দেখো ইঁচড়ের তরকারিটা এইভাবে রান্না করেছি আমি। এই যে
হয়েছে তো তরকারিটা।
হ্যাঁ, এঁচোড়ের তরকারিটা খুব ভালো খেয়েছে। যাই হোক, আমরা এবার গরমের আগেই এঁচোড়ের তরকারি খেয়ে নিলাম। আর ভালো খাবেই বা না কেন, চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি না, এই যে ঠিক আছে, এইভাবে রান্না করেছি, এই যে এইভাবে রান্নাটা আমি কি বলতো বরাবরই একটু জুত জাতেই রান্না করি। আর কি রান্না করেছি সেটাও তোমাদের একটু দেখিয়ে দিই, চলো। এই দেখো ডিম কষা করে ফেলেছি। এটার মধ্যে আমি দিয়ে দিয়েছি ছোট ছোট আলু, মটরশুঁটি। এর জন্য কিন্তু আমি মটরশুঁটিটা তোমাদের গিয়ে এই আলু দেবো আর আচ্ছা আলু দেবো না, এর জন্য আমি মটরশুঁটি দেইনি এঁচোড়ের তরকারিতে, কারণ একটার মধ্যে মটরশুঁটি দিয়েছি, আবার আরেকটায় মটরশুঁটি দেবো, তার জন্য কিন্তু দেইনি।
না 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 আর দিও না,
তাই আমি এরমভাবে ডিম কষা রান্না করেছি। আর তোমাদের কাকাকে এই যে দিয়ে দিলাম, এবার তোমাদের কাকা খেয়ে বলবে কেমন হয়েছে আর তরকারির কালারগুলো কেমন হয়েছে বলো। এই যে এঁচোড়ের তরকারিটা এখন আমি সত্যি কথা বলতে কি নিরামিষ কেন করতে চাইলাম না, পেঁয়াজ রসুন ছাড়াও করা যেত, কিন্তু এটা অদিনের এঁচোড় তো। আটু নেবে এঁচোড়ের তরকারি?
না।
হ্যাঁ, অদিনের তরকারি তো, এই জন্য আমি এঁচোড়টার মধ্যে পেঁয়াজ রসুন আদা দিলাম। তা না হলে জিরের বাটা দিয়েও আমি কিন্তু রান্না করে আমি খাইয়েছি, সেটাও কিন্তু খুব সুন্দর করে রান্না করেছি।
এই আজকে সরস্বতী পুজো তো, আমাদের নিয়ম ছিল জোড়া ইলিশ আর লাউ ডোকা।
হ্যাঁ হ্যাঁ, আজকে না বাজারে কিন্তু লাউ ডোগা উঠেছিল, লাউ ডোগা 80 টাকা কেজি, ঠিক বলেছো। লাউ ডোগা দিয়ে জোড়া ইলিশ তোমাদের রান্না করতো, ঠিক তো?
হ্যাঁ, আমাদের এটা নিয়ম ছিল। এখন আর কোত্থেকে খাবো, ইলিশের যা দাম,
কি বলছে তোমাদের কাকা,
1200 টাকা, 1400 টাকা, 1800 টাকা ইলিশ। দুটো ইলিশ আনতে গেলে মিনিমাম 5000 টাকা, কোথায় পাবো?
সেটাই। তাহলে ওটা কোথায় পাবো? সেইটাই একদম ঠিক। কত টাকা কেজি ইলিশ মাছ ছিল?
আমার জ্ঞানে বলে, আমি যখন বাবার সাথে বাজারে যেতাম, ইলিশ মাছ 12 টাকা 15 টাকা কেজি ইলিশ
12 টাকা 15 টাকা কেজি ইলিশ।
ইলিশ
যখন মনে হয় মানে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে উনি বাজারে যেত, সেই তখনকার গল্প কিন্তু বলছে উনি।
যেতাম। সে একটা ইলিশ ওজন হবে 1 কেজি 900 800।
না না, তার থেকেও বেশি বড় ছিল। কেন আমার বিয়ের পরে তুমি ইলিশ এনেছো, আমি দেখেছি না কত বড় বড় এক একটা ইলিশ মাছের।
তখন একটু দাম ছিল।
হ্যাঁ, যাই হোক, এখন কিন্তু আমাদের মতন মানুষের খাওয়ার মতন ইলিশ মাছ নেই অন্তত।
এটাকে একদম ইয়ে করে দিল।
এই হলো ডিম কষা। এখন দেখা যাক তোমাদের কাকা কি আর ভাত নেয় কি না।
আর ভাত নেবো না, কিচ্ছু লাগবে না, কিচ্ছু লাগবে না, অনেক অনেক ঝোল আছে।
একটু ঝোল দেবো তো, ঝোলে তো কম হয়ে গেছে, অনেক ঝোল আছে, আর ঝোল নেবে না।
তেল ফুটে উঠছে। আমি কি তোমাকে তেলের দিক দিয়ে দিয়েছি? আমি তো তেল ছাড়াই দিলাম।
দিয়ে খাবে তো।
আর একটা ঘটনা বলি, আর একটা কথা বলি, আমি কিন্তু অ্যাকচুয়ালি আমি জানি তোমাদের কাকা ডিম খাবে কি না, সে বলছে ডিম খাবে, তো যাই হোক খাক, তার জন্য আমার কোনো অসুবিধা নেই। তো সেই জন্য আমি রসিয়ে কষিয়ে ডিমটা রান্না করেছি। তো খেয়ে তো বলতে হবে কেমন হয়েছে। আমি তো জানি ডিমের তরকারিটা খুব ভালো হয়েছে, তা তোমাদের কাকা এখন জানে কি বলবে না জানে।
না, ভালো হয়েছে।
হ্যাঁ, ডিমের তরকারি ভালো হয়েছে, খালি একটু তরকারিটা দেখো খালি। হ্যাঁ, আর এই হলো ইঁচড়ের তরকারি। তো ছিল আমার এই পর্যন্ত আজকের দুপুরে রান্না বাড়া খাওয়া দাওয়া। চলো আমি স্নান করে আসি। আজকের মতো এইখানে টাটা, বাই বাই, আবার আসছি কোনো একটা ভিডিও নিয়ে।